বন্ধুরা, আপনি যদি ভাবেন ভারত রাশিয়ার সম্পর্ক মানে শুধু A K forty seven, fighter jet আর যুদ্ধের গল্প, তাহলে আমি বলবো আপনি এই গল্পের শুধু ট্রেলারটাই দেখছেন। পুরো ছবিটা একবার মন দিয়ে দেখুন। রাশিয়া কি ভারতকে শুধু একটা আর্মস বায়ার ভাবে? না, বরং একে দেখে এশিয়ার ভবিষ্যৎ পাওয়ার ব্লক পার্টনার হিসেবে। ভাবুন তো, দু হাজার চব্বিশ সালে যুদ্ধের মধ্যে থেকেও পুতিন কেন মোদিকে ফোন করলেন? কেন রাশিয়া ভারতের হাতে তুলে দিল নিজের শক্তিশালী ব্যাকডোর চ্যানেলের চাবি? আর কেনই বা ইসরোর সফটওয়্যার পৌঁছে গেল রাশিয়ার হাইপারসনিক প্রজেক্টে? বন্ধুরা, এই ভিডিওতে আপনি জানবেন ভারতের কোন কোন পদক্ষেপ রাশিয়াকে পশ্চিমের দিক থেকে সরিয়ে ভারতের দিকে ঘুরিয়ে আনছে। শুধু মিলিটারি নয়, energy, space research, transport corridor, সব কিছুতেই ভারতের গুরুত্ব রাশিয়ার চোখে কতটা গভীর তা জেনে আপনি চমকে যাবেন। বন্ধুরা, এই ভিডিওটা একবার মন দিয়ে দেখলে আপনার জিওপলিটিক্যাল লেভেল এক ধাক্কায় অনেক গুণ উপরে উঠে যাবে। বন্ধুরা, সমস্ত বিষয়টা জানতে পারবেন এই ভিডিও থেকে, তাই সাথে থাকুন। তবে এগিয়ে যাওয়ার আগে ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ এটি আপনার জন্য মাত্র এক সেকেন্ডের কাজ, কিন্তু এতে আমাদের অনেকটা হেল্প হয়, তাই সাথে থাকুন। নমস্কার, আমি গৌতম আছি আপনাদের সাথে। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, প্রথমেই জানবো এই সম্পর্কের শিকড়টা কোথা থেকে এসেছে, মানে কবে থেকে শুরু হয়েছে। সময়টা উনিশশো একাত্তর। সেই সময় ভারতের প্রধানমন্ত্রী ছিলেন শ্রীমতী ইন্দিরা গান্ধী। পাকিস্তান তখন পূর্ব বাংলায় গণহত্যা চালাচ্ছে। আমেরিকা আর চীন ছিল পাকিস্তানের পাশে, ভারত ছিল একা। ঠিক তখনই রাশিয়া, তৎকালীন সোভিয়েত ইউনিয়ন, ভারতের পাশে এসে দাঁড়ায়। একটা treaty of peace, friendship and cooperation সই হয়, যা পরবর্তীতে ভারতকে দেয় এক ঐতিহাসিক কূটনীতিক জয়। আপনারা ভাবুন তো, যখন আমেরিকার সপ্তম নৌবহর এগিয়ে আসছে বঙ্গোপসাগরের দিকে ভারতকে আক্রমণ করার জন্য, তখন রাশিয়ার সাবমেরিন স্কোয়াড বঙ্গোপসাগরে ডিপ্লয় হচ্ছিল চুপি চুপি। এই কূটনৈতিক বন্ধুত্ব কি শুধুই অস্ত্র বিক্রি দিয়ে ব্যাখ্যা করা যায়? এখান থেকেই শুরু হয় ভারত রাশিয়া সম্পর্কে এমন এক স্তর যেটা কখনো মিডিয়ার শিরোনামে আসে না, কিন্তু পর্দার আড়ালে ইতিহাস বদলে দেয়। দু হাজার চব্বিশ সালে যখন রাশিয়া ইউক্রেন যুদ্ধ তুঙ্গে, রাশিয়া তখন আন্তর্জাতিকভাবে এক ঘরে। পশ্চিমা দেশগুলো একে একে নিষেধাজ্ঞা আরোপ করে রাশিয়ার উপর, এমনকি অর্থনৈতিকভাবে চাপে ফেলে দেয় রাশিয়াকে। কিন্তু তখনও পুতিন মোদির সঙ্গে ফোনে কথা বলছেন, ভারতের কাছে বিশেষ মূল্য ছাড়ে জ্বালানি পাঠাচ্ছেন, এমনকি নিজের মুদ্রা রুবেলে বাণিজ্য করতে চাইছে। এখানে একটা বিষয় লক্ষ্য করার মতো, চীন রাশিয়ার এত ঘনিষ্ঠ হলেও এই বিশেষ ছাড় পেল কে?
ভারত। এখানেই প্রশ্ন ওঠে, কেন ভারত? কারণ রাশিয়া জানে ভারত শুধু অর্থনীতি নয়, নীতির প্রশ্নে বিশ্বাসযোগ্য। চীনের মতো ধোঁকাবাজ নয়, আর পশ্চিমাদের মতো দ্বিচারিতা নেই। এখন ভাবুন, আপনি যদি পুতিন হন, আপনার দরকার এমন একজন পার্টনার যে রাজনৈতিকভাবে স্থিতিশীল এবং নিজের কণ্ঠস্বর আছে। আপনি কাকে বেছে নেবেন? বেশিরভাগ মানুষ জানে ভারত রাশিয়া থেকে অস্ত্র কেনে, কিন্তু তারা জানে না ভারতের হাতে কিছু এক্সক্লুসিভ অ্যাক্সেস আছে যেগুলো চীন এমনকি বেলারুশও পায় না। যেমন ধরুন রাশিয়ার সার্টেন অ্যাডভান্স ওয়েপেন কোডস, যা ভারতে কাস্টমাইজ হয়ে আসে। ইসরো এবং রসমস্কোসের মধ্যে যৌথ মহাকাশ প্রজেক্টে ভারতের সফটওয়্যার নিয়ন্ত্রণ রাশিয়ার হাইপারসনিক সিস্টেমে যুক্ত হচ্ছে। এমনকি গোপন সূত্রে জানা যায়, দু হাজার তেইশ সালে ইউক্রেন যুদ্ধের সময় শান্তি আলোচনার গোপন চ্যানেল ভারতের মধ্য দিয়ে চালানো হয়েছিল। এমন বিশ্বাস রাশিয়া কাকে দেয়? বন্ধুরা, ভারতের উপর এই বিশ্বাসের মানে শুধু বাণিজ্যিক নয়, এটা কৌশলগত প্রেম, একটা অঘোষিত মিত্রতা, যেটা ইতিহাসের পাতায় লেখা নেই, কিন্তু নীতির গহীনে গাথা। এই সম্পর্ককে আপনি কি শুধু অস্ত্র কেনাবেচা বলবেন? যদি এখনও আপনি ভাবেন ভারত এই সম্পর্ক থেকে কিছু পায় না, তাহলে আপনার জানা দরকার আরও অনেক কিছু। বন্ধুরা, ভিডিওর পরের অংশে আমরা দেখব কিভাবে ভারত রাশিয়ার অর্থনৈতিক দমবন্ধ অবস্থায় জীবন রেখা হয়ে উঠছে। এই অংশটা মিস করলে আপনি অনেক কিছু মিস করবেন। চলুন আরেকটু গভীরে যাই। দু হাজার বাইশ সালের পর থেকে রাশিয়ার অর্থনীতি কার্যত রক্তশূন্য। পশ্চিমা বিশ্ব যখন একের পর এক নিষেধাজ্ঞা দিচ্ছে, তখন রাশিয়া থেকে তেল গ্যাস কেনা বন্ধ করে দেয় ইউরোপের সত্তরটি দেশ। রাশিয়ার অর্থনীতির একচেটিয়া উৎস ছিল তেল, আর সেই বাজার এক লহমায় ভেঙে পড়ে। ঠিক তখন ভারত এগিয়ে আসে, চুপি চুপি নয়, একেবারে জাহাজের পর জাহাজ ভর্তি করে রাশিয়ার তেল আমদানি শুরু করে ভারত, তাও আবার ডিসকাউন্টে। পশ্চিমাদের বাজারে যার দাম নব্বই ডলার, ভারত সেটা কেনে মাত্র বাহান্ন থেকে পঞ্চান্ন ডলারে। এর ফলে ভারতের রিফাইনারিগুলো প্রচুর লাভ করে, আবার রাশিয়াও পাচ্ছে নন ডলার মার্কেট। এখানে একটি মাইন্ড ব্লোয়িং তথ্য শুনুন। দু হাজার তেইশ সালে রাশিয়ার মোট তেল বিক্রির চৌত্রিশ শতাংশ গেছে শুধুমাত্র ভারতের বাজারে, যেখানে এক সময় সেই স্থানটা ছিল ইউরোপের। এখন বলুন তো, রাশিয়ার দমবন্ধ অবস্থায় জীবনরেখা কে? চীন না ভারত? ভেবে দেখুন, একটা দেশ যখন সারা দুনিয়ার থেকে বিচ্ছিন্ন, তখন কেউ যদি তাকে কাঁধে ভর করে বাঁচিয়ে রাখে, তাকে কি আপনি ক্লায়েন্ট বলবেন না স্ট্র্যাটেজিক পার্টনার বলবেন? বন্ধুরা, এতদিন ডলার ছিল পৃথিবীর একমাত্র তেলের মুদ্রা, যেটা আমরা বলি পেট্রো ডলার সিস্টেম। কিন্তু ভারত রাশিয়া একসাথে একটা সিস্টেম তৈরি করছে, যেটা এক ধাক্কায় এই পেট্রো ডলার সাম্রাজ্যকে চ্যালেঞ্জ করছে। রাশিয়া চাইছে রুবেলে লেনদেন, ভারত চাইছে রুপিতে।
দু হাজার তেইশ চব্বিশ সালে রাশিয়া ভারত প্রায় চল্লিশ বিলিয়ন লেনদেন করেছে এবং তার একটা বিশাল অংশ ডলারের বাইরে। এটা শুধু কি অর্থনৈতিক লেনদেন? না, এটা হলো এক ধরনের অর্থনৈতিক বিদ্রোহ যার নেতৃত্ব দিচ্ছে ভারত। বন্ধুরা, একটি তথ্য জানলে আপনি চমকে যাবেন। বিশ্বে প্রথমবার একটি জি টোয়েন্টি দেশ রাশিয়ার মতো নিষেধাজ্ঞাগ্রস্ত দেশকে নিজস্ব মুদ্রায় এনার্জি কেনার রাস্তা তৈরি করে দিল। আজ যদি রাশিয়া ভারতকে এতটা গুরুত্ব দেয়, তার পিছনে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে একটি রাস্তার, আইএনএসটিসি, অর্থাৎ International North South Transport Corridor. এই প্রকল্পের মাধ্যমে রাশিয়া, ইরান, ভারত যুক্ত হচ্ছে একটি নতুন করিডোরে। এই রুটে পণ্য রাশিয়া থেকে মাত্র কুড়ি দিনে ভারতের বন্দর হয়ে গুজরাট বা মুম্বাইতে পৌঁছচ্ছে। আগে যেখানে সময় লাগতো প্রায় চল্লিশ দিনের বেশি। এটা শুধু সময় নয়, চীনকে বাইপাস করে রাশিয়া ভারতের নিজেদের গেটওয়ে তৈরি। এই পথ কি শুধু মাল আনার জন্য? না, এই পথ রাজনৈতিক ইচ্ছার পথ। রাশিয়া বলছে আমার ভবিষ্যৎ চীনের দিকে নয়, ভারতের দিকে। Think again. চীন রাশিয়ার নিকটতম প্রতিবেশী, কিন্তু নিজের নৌপথ তৈরি করছে কার জন্য? ভারতের জন্য। এটাই বলে দেয় কাকে রাশিয়া তার লং টার্ম অ্যালাই হিসেবে দেখছে। আর এর মানে ভারত শুধু নিজেদের লাভ দেখছে না, বরং বিশ্ব অর্থনীতির পাওয়ার ব্যালেন্স বদলে দিচ্ছে। এখনো যদি ভাবেন ভারত শুধু রাশিয়া থেকে অস্ত্র কেনে, তাহলে আপনি জিও পলিটিক্সের জগতে এখনো কিডস জোনে আছেন। বন্ধুরা, এই সম্পর্ক হলো গভীর রাজনৈতিক ও কৌশলগত বোঝাপড়ার ফল, যেখানে অস্ত্র, তেল, রুট সব কিছু শুধু একটা বাহানা। আসল বিষয় হলো trust, stability and shared vision. আপনি যদি চান এই ভিডিওর পরবর্তী অংশ আমরা চীন বনাম ভারত, রাশিয়ার কার কাছে বেশি গুরুত্বপূর্ণ, এই রহস্য নিয়ে পরের ভিডিও করি, তাহলে কমেন্টে লিখুন পার্ট টু চাই। এক হাজার কমেন্ট আসলে আমরা ভিডিও নিশ্চিত বানিয়ে দেবো।
বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। এরকমই ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ।